চারিদিকে খবর পাওয়া যাচ্ছে ভাঙড়ের দুই নেতা, বিশেষ করে আরাবুল ইসলাম আর কাইজার আহমেদ নাকি আইএসএফ এ যোগ দিচ্ছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ধরনের তো অনেকে না, এই ধরনের প্রথম বলে রাখি, এ ধরনের অনেকজন অনেক খবর ছড়াচ্ছে, তৃণমূলের পক্ষ থেকেও ছড়াচ্ছে, আবার অন্যজনেরাও ছড়াচ্ছে।
আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর রাজনীতি একটা মূল্যবোধের রাজনীতি করে। আইএসএফ মারামারি, হানাহানি, হিংসা এই সমস্ত রাজনীতি করে না। যাদের পাস্ট রেকর্ড এত খারাপ তাদেরকে আইএসএফ দলে নেবে কি নেবে না অনেক ভাবনা চিন্তা করবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমাদের আপনি যে প্রস্তাবের কথা বললেন, এই ধরনের কোনো প্রস্তাব এখন এসে পৌঁছায়নি। প্রস্তাব এসে পৌঁছালে রাজ্য কমিটি নিশ্চিতভাবে আলোচনা করবে, তারপরে আমরা ডিসিশান দেবো।
কি
তবে আবারও বলছি, আইএসএফ একটা মূল্য মূল্যবোধের রাজনীতি করে, আদর্শ নিয়ে এগিয়ে যায়। এই আদর্শচ্যুত মানুষের এখানে কোনো জায়গা নাই।
কিন্তু বর্তমান যুগে বেশি নৈতিক নীতি নৈতিকতা দেখাতে গিয়ে বামেরা আজকে শূন্য। তো আপনারাও সেই বামেদের পথেই কি মানে নীতি নৈতিকতা ধরে রাখবেন? তাহলে আপনাদেরও ভবিষ্যৎ যদি শূন্য হয়, নাকি তাদেরকে নেবেন একটু নীতি নৈতিকতা শিথিল করে?
দেখুন, হ্যাঁ দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা। মানুষ ক্ষমতা দিলে, মানুষ বেশি জায়গা দিলে বেশি ব্যাপকভাবে লড়াইটা করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে, মানুষ স্বল্প জায়গা দিলে স্বল্পভাবে লড়াই করব। তা ক্ষমতার শীর্ষে থাকার জন্য অবাঞ্ছিত কিছু অবাঞ্ছিত কিছু এলিমেন্টকে নিয়ে নেব, সেটাও হতে পারে না। যেমন সাথে সাথে এটাও বলছি, বামেরা শূন্য কি একশো সে বিষয়ে বিতর্কে আমি যাব না। তবে একটা কথা আবারও রিপিট করছি, আমাদের দলের যে স্লোগানগুলো আছে, স্লোগানের মধ্যে আপনি নিশ্চিতভাবে আপনারা দেখেছেন, বা আমরা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, মূল্যবোধকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি। মূল্যবোধকে বিসর্জন দিয়ে কিছুই নয়। যদি বিসর্জন দিই সাময়িক সময়ের জন্য হয়তো ভালো ফল পাবো, দীর্ঘমেয়াদী বা সুদূর প্রসারী কিছু হবে না। আমরা চাই সুদূর প্রসারী এবং সমাজ ব্যবস্থা পরিবর্তন।
আপনারা আপনারা সবসময় বলেন যে আমরা গরিব মানুষের জন্য আন্দোলন করি, আপনি আবার এখনো বলছেন নীতি নৈতিকতার ক্ষেত্রে সেক্ষেত্রে আরাবুল বা কাইজারদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা নেবেন না, কিন্তু আপনারা তো শিল্পপতিদেরকে ক্যান্ডিডেট করেছেন, তাহলে সেক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতা তো প্রশ্ন আসবে।
হুম আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি। মানুষের হাতে যাতে টাকা আসে, মানুষের পেটে যাতে ভাত আসে, মাথার উপরে যাতে ছাদ হয়, ফ্রিতে যাতে শিক্ষা পায়, সেই লড়াইয়ে রাজনীতির ময়দানে এসেছি। শিল্পপতি মানেই যে জোচ্চুরি করবে, শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে, এই ধরনের কোনো ব্যাপার নয়। আপনি যে শিল্পপতির কথা বলছেন, আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে বিড়ি শ্রমিকদের হয়ে আমি গলা ফাটাই, তাদের স্বল্প এক হাজার বিড়ি বেঁধে একশো তেষট্টি টাকা মতো, দুশো তেষট্টি টাকা মতো কত পয়সা মতো মজুরি হয়, দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয়, আপনি এ কাজ করেন নাকি? তিনি আমাকে কিন্তু জোর গলায় বলেছে, যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো, বা এই ধরনের অনেক কথা বলেছেন। সে শিল্পপতির সাথে আমি কথা বলেছি, যথেষ্ট তিনি হনেস্ট এবং তার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ ক্যাম্পাস আজকে দেখছেন, এই ক্যাম্পাস হওয়ার পিছনে পাঁচটা মানুষের যদি লড়াই থাকে তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে উনি। ওনার লড়াই আছে, ওনার বাসস্থানে, ওনার জায়গাতে উনি ক্যাম্পাসের জন্য জায়গা দিয়ে লড়াই করেছেন। শিক্ষানুরাগী তিনি একজন, যেমন শিল্পপতি ঠিক একদিকে তেমন তিনি শিক্ষানুরাগী। তার আমি কোনো ক্লেম এখনও পর্যন্ত পাইনি। যদি ক্লেম পেয়ে থাকি আমরা, শুধু শিল্পপতি না, সাধারণ মানুষ আমাদের দলে যারা আছেন, যদি কোনো রকমের ঘটনা ঘটে থাকে তাকে থেকে পার্টি থেকে থেকে ডিস্টেন্স মেনটেন হবে।
ভাঙড়ের বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীদের অনেকের বাড়িতে বোমাবাজি হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, অনেকের বাড়ি ভাঙচুর হয়েছে, এখনো অনেকের দোকান বন্ধ। এই কি ব্যবস্থা দিয়েছে?
চারটে মতো এখন দোকান বন্ধ আছে, যেটা ভগবানপুর অঞ্চলের মধ্যেই পড়ছে। বাকি যেগুলো ছিল আমরা প্রশাসনেরকে দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসনকে দিয়ে সেগুলো খুলিয়েছি। এগুলো বাকি আছে, এগুলো আশা করছি প্রশাসন দ্রুত খুলে দেবে। এবং যেগুলো আমাদের সাথে অন্যায় হচ্ছে প্রতিটায় আমরা কিন্তু ডিজিপিকে পর্যন্ত আমরা জানিয়েছি। যদি অ্যাকশন না নেয়, দেখছেন আপনারা নিশ্চিতভাবে জানেন কলকাতা হাইকোর্টে এই এই পোস্ট পোল ভায়োলেন্স মর্মে একটা কেস চলছে, প্রয়োজনে সেখানে আমরা পার্টি হতে পারি, বা সমস্ত আমাদের যেগুলো সারা রাজ্যে যে আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেইগুলোকে সামনে রেখে আমরা কোর্ট আইনে দ্বারস্থ হতে পারি। তার আগে যদি প্রশাসনের পক্ষ থেকে সদর্থক ভূমিকা নেয়, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করে তাহলে ওয়েল অ্যান্ড গুড, নাহলে আমরা থানার দ্বারস্থ এই কোর্টের দ্বারস্থ হব।
সাকিরুলের সঙ্গে একটা সংযুক্ত প্রশ্ন যে কার্যত তৃণমূল দল ভাঙিয়ে নিচ্ছে আপনাদের, প্রায়শই সংবাদ শওকত মোল্লার হাত ধরে অংশগ্রহণ করছে আইএসএফ কর্মীরা। তো এই নদী ভাঙের মতো মানে ভাঙনের মতো অবস্থা আইএসএফ এর, এই ভাঙন প্রতিরোধে কি করবেন?
আপনি নদীর কথা যেহেতু বললেন, এক পার ভাঙে নদীর অপর পার গড়ে, আপনার নদী অনুযায়ী বলছি। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, হ্যাঁ কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কয়েকজন দায়িত্বশীলও গিয়েছেন। ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব, তারা কী কারণে গিয়েছেন তারা ব্যক্তিগতভাবে ভালোভাবে বলতে পারবে। তারপরেও বলছি, মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না। আমি তাদেরকে বল বলছি, আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি, যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন। অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের, যেহেতু আমরা কণ্ঠস্বর, আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো। আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে। আর দ্বিতীয়, কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে, আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্ত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে। কারো কারো সম্পত্তি আছে, তারা দখল পাচ্ছিল না, এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে। আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে, শওকত সাহেব কত পদ দেবেন? আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিল বলে, মানে পদ কম লোক বেশি হয়ে যাচ্ছিল বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে, যেটা শুনছি একাধিক জনকে জেল খাটাবার আরও প্ল্যান করছে। তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পদ দেবে না? পদের জন্য আগামী দিনে এদের আবার লড়াই হবে না তো?
এই মুহূর্তে গোটা রাজ্যে দশ থেকে এগারোটা বিধানসভা মানে শূন্য, ইতিমধ্যে ঘোষিত হয়েছে চারটে বিধানসভার উপনির্বাচন হবে, সেখানে আইএসএফ প্রার্থী দেবে কিনা,
দশটা উপনির্বাচন হবে, চারটে। অবশ্যই দেখুন আমরা ভোটের ময়দানে এসে আছি।
এবং বিশেষ করে পার্শ্ববর্তী ভাঙড়ের পার্শ্ববর্তী হাড়োয়াতে।
হ্যাঁ, আমরা আমরা হাড়োয়াটা এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি। টোটাল দশটার শূন্য হয়ে আছে।
চারটে নোটিফিকেশান হয়েছে, সেই চারটের মধ্যে কটায় আমরা কন্টেস্ট করব আমাদের আলোচনা সাপেক্ষে। আজকেও আমাদের একটা রাজ্য স্তরের অনলাইনে আলোচনা আছে, সেটা সেখান থেকে একটা ওয়ে আউট বার হবে। রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে করা যায়, কম্পিটিশান করা যায়, সেই জায়গাগুলোতে কম্পিটিশান করবে।
উপনির্বাচনে বামেদের সঙ্গে কোনো প্রকার জোটের সম্ভাবনা আছে কিনা?
দেখুন, আমরা সবসময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে নয়। আমরা চেয়েছিলাম এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে তৃণমূলকে কোণঠাসা করি, কিন্তু প্রথমে কংগ্রেস বেরিয়ে গেছিলো, তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সম্মানজনক লাগছিল না, বা আমরা যেটা চাইছিলাম হয়তো বামেদের সেটা ভালো লাগছিল না, ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি। এই উপনির্বাচনে এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি, আসলে বিবেচনা করব।
লোকসভার পরেই ভাঙড় পুনরায় পুনরায় ফেরানোর চ্যালেঞ্জ করছে শওকত মোল্লা। তিনি বলছেন আগামী বিধানসভা ভোটে আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভাঙড়।
করুক না, কে বারণ করেছে? আমি welcome করছি। এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইএসএফ ভোট দেয়নি? আমরা গণনা কেন্দ্রে হেরে গিয়েছি, ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গেছি। মানুষ আমাদের প্রায় এক লক্ষ পঁচিশ হাজারের ঊর্ধ্বে মানুষ ভোট দিয়েছিল ভাঙড়ে আমাদেরকে, কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল, যে অত্যাচার হয়েছিল, গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি। আমাদের উপর অত্যাচার হয়েছে, আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে, সেটা নিয়েও আমরা কেসও করেছি, আমরা সেখানে হেরেছি। তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেগুলোকে আমরা সবল করে নেব।
গত পরশু দিন ভাঙড়ে সায়নী ঘোষ জিতে আসার পরে প্রথম এলেন, এসে আপনার নাম না করে বললেন হুজুরের একুলও গেল ওকুলও গেল, মানে বিধানসভায় ভাঙড়ে মাইনাস আইসি।
দেখুন, মাইনাস ম্যানিপুলেট হয়েছে। ভাঙড় থেকে এক লাখ পঁচিশ হাজারের উপরে ভোট পেয়েছি আমরা। যারা তৃণমূল করে তারাও আইএসএফকে ভোট দিয়েছিল, সে ভোটগুলো গেল কোথায়? আমি ফুল কনফিডেন্স আছে ভাঙড়ের মানুষের প্রতি, মানুষ আমাদের ভোট দিয়েছে।
তাহলে ব্যালট বাক্সে কি কারচুপি হয়েছে?
ব্যালট বক্সের থেকে বেশি কারচুপি হয়েছে গণনা কেন্দ্রে।
সায়নী ঘোষ বলেছেন যে টিভির ইঞ্জিন এবারে ভাঙড়ে কাজ করবে, টিভির ইঞ্জিন সরকার কাজ করবে। এক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দুই শওকত মোল্লা, তিন সায়নী ঘোষ, তিন নম্বরে রেখেছেন।
সময় দেখুন, আমি তো চাই ভাঙড় সহ সারা রাজ্যের মানুষের উন্নয়ন হোক, এই লড়াইটা হোক না, আমাদের প্রতিযোগিতা হোক, উন্নয়নমূলক প্রতিযোগী প্রতিযোগিতা হোক। আমি ভাঙড়ের ব্রিজগুলো, যেগুলো দুর্বল ব্রিজ আছে সেগুলো কাঠের ব্রিজগুলো পাকা ব্রিজের কথা বলেছি, সায়নী ঘোষেরা করে দেখিয়ে দিক। ভাঙড়ের যে আমি বাস রুটের কথা বলেছি তার থেকে বেশি নতুন ভাঙড়ে বাস রুট দিক। ভাঙড়ে আমি হিমঘরটা যাতে দ্রুত হওয়ার কথা বলেছি সেটা ছ মাসের মধ্যে কমপ্লিট করে দিক। ভাঙড়ে একটা স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছি, ইনডোর স্পোর্টস কমপ্লেক্স বানিয়ে দিক। ভাঙড়ে গার্লস হোস্টেল যেটা বন্ধ আছে সেটা চালুর কথা বলেছি। ভাঙড়ে কলেজের আর একটা নতুন কলেজের কথা বলেছি, নতুন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছি। এই সমস্তগুলো করে দিয়ে তো আমাকে পিছনে ফেলে দিক না, সেগুলো করতে আমি তো চাই যে এগুলোতে আমাদের কম্পিটিশান হোক।
সব।